মন খারাপ, আবু বকর কাঁদছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি নবীজির উরুর মধ্যে পড়ে গেছে। আল্লাহ নবী চোখ দুটো খুলে বলেন, আবু বকর কেন কাঁদেন? আপনার কি বাড়ির কথা মনে পড়েছে? মক্কার কথা মনে পড়েছে? কি কারণে আপনি কাঁদছেন? কারণটা একটু আমাকে বলুন। আবু বকর আস্তে করে ফিস ফিস করে বলে, নবী বাড়ির কথা মনে পড়েন নাই, উনজুর, ওই যে দেখেন, ওই যে দেখেন, কাফেরদের পা দেখা যায়, কখন যেন দেখে, আর আপনার মাথাটা আমার চোখের সামনে আলাদা করে দেয়। 100 উট ঘোষণা ছিল যদি নবীর মাথা নিতে পারে। He was the best person in the world. পৃথিবীতে এমন মানুষ আর একজনও আসেন নাই। খুলুকুন আজিম, মহাচরিত্র যাকে দেয়া হয়েছে, সেই রসুলের মাথা নিলে পুরস্কার। আপনি ভাবতে পারেন, সেই আবু জেহেলের উত্তরসূরিরা এখনো আছে। ওলামায়ে কেরামের মাথা নিতে পারলে প্রমোশন। ঠিক না? প্রিয় ভাইরা আমার, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদেন আর দেখান, ইয়া নবী আল্লাহ তাকান, ওই যে পা গুলো দেখা যায়, ওরা যদি নিচে তাকায় আর যদি আপনাকে দেখে, আপনিও শেষ আমিও শেষ। নবী বলেন, আবু বকর তুমি কেন চিন্তা করো, বন্ধু তো আল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আয়াতটা এই জন্য এরকম হয়েছে, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। উলামায়ে কেরাম বঙ্গানুবাদ বুঝতে পেরেছে, লা তাহজান আবু বকর, চিন্তা করো না, ভয় করো না, ভয় নাই, ডর নাই তোমার। ইন্না হরফে মুশাব্বাহাতু বিল ফি'ল ব্যবহার করেছেন। আল্লাহ বলেন নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ মানা, অর্থটা কিন্তু এমন না আমি মুহাম্মদ আল্লাহর সাথে আছি এমন না, বরং অর্থ হলো ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ মানা আমাদের সাথে, আমাদের সাথে, যার সাথে আল্লাহর প্রেম ভালোবাসা আছে তাকে কেউ কখনো হারায় দিতে পারে না। বন্ধু বানাবো কাকে? জোরে বলেন কাকে? আমি সবার উদ্দেশ্যে বলি, আমরা যাই করি আর তাই করি, যদি মৃত্যুর পূর্ব লগ্নে আল্লাহকে বন্ধু বানানো সম্ভব না হয়, সব শেষ, কোনো লাভ নাই। রিক্সা চালান, ভ্যান চালান, দিন মাজুর কুলি হন আর যাই হন, মৃত্যুর সময় যদি ফ্রেন্ডশিপটা রবের সঙ্গে থাকে, সব থেকে বড় সফল সেই ব্যক্তি।
কে সফল? লা ইয়াস্তাবি আসহাবুল জান্নাতি আসহাবুন নার, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। কে সফল? তিনটা গোল দিলে সফলতা নাই, সেঞ্চুরি করলে সফলতা নাই, গোল্ডেন প্লাস কে আল্লাহ সফলতা বলেন নাই, এমবিবিএস এর চান্স পাওয়াকে সফলতা বলেন নাই, বুয়েট চুয়েট রুয়েটে চান্স পাওয়া ইঞ্জিনিয়ার হওয়াকে সফলতা বলেন নাই। আল্লাহ বলেন নাই কোন দেশের প্রাইম মিনিস্টার প্রেসিডেন্ট হলে তুমি সফল। আল্লাহ বলছেন যে জান্নাত পাবে হুমুল ফাইজুন, মহাসফল সেই পেয়েছে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আপনি কাকে সফল ভাবেন? নো, ক্ষণস্থায়ী সফলতাকে আমরা কোনো ভ্যালু দেই না। এই পচা সফলতা আমাদের দরকার নাই, নো নিড। আমাদের দরকার স্থায়ী সফলতা, ঠিক কিনা?